তো এই ইনিশিয়েটিভটা হচ্ছে আমাদের তালাশ, এটা আলাদা একটা অ্যাপ। তো এই তালাশও আপনার সাথে মিলে যাচ্ছে এবং একাই একশো তো চাইল্ড প্রোটেকশনে আমরা ফোকাস দিচ্ছি। একাই একশো প্ল্যাটফর্মটা basically good touch bad touch, কোথাও কোনো নির্যাতন হলো আমরা সব মিলে প্রতিবাদ করলাম। আর তালাশটা হচ্ছে for all the lost children, এইটা হচ্ছে শিশুদের জন্য যেন ওরা না হারায়।
এটা পিছনে থাকে আমি এই
হ্যাঁ, এইটা আপনি যদি একটু ভাইয়া পড়তেন রিস্টব্যান্ডটা।
কি রে বুঝলাম না, আমি আমার আমি ওইখানে নিয়েছিলাম, তাহলে তো ওইখানে দেয় আমারে ফাইজলামি করো।
হ্যাঁ, নেটে এখানে একটু নেটের সমস্যা তো, নেট
আমারটা মেবি নেট আছে।
তোমারটা নেট আছে?
আমার ফোর জি সাপোর্ট করতেছে, আমি তোমাকে।
এটা নিয়ে ভাই আমরা আপনার সাথে আলাদাভাবে বলবো যাতে প্রত্যেকটা বাচ্চা হচ্ছে। আর সত্যিই কিন্তু ভাইয়া চাঁদপুরে খাদিজা আক্তার মায়া, ও চার বছর আগে নিখোঁজ হয়েছে। ওর বয়স যখন পাঁচ বছর ছিল তখন ও খেলতে খেলতে মাঠ খেতে হারায় যায়। এরপরে এখনো পর্যন্ত তাকে পাওয়া যায়। তার বাবা এখানে আসছে, সে পঞ্চগড়ে থাকে, সে একজন ফ্রিল্যান্সার। তো সে এখানে আসছে। আসলে যেটা সত্যি সত্যি যে হারাচ্ছে বাচ্চারা, এবং পুলিশ হেডকোয়ার্টার বলতেছে ভাইয়া প্রত্যেকদিন তিনজন শিশু হলো অপহরণের শিকার হয়, আর কত বাচ্চা যে নিখোঁজ হয় এর কোনো সেন্ট্রাল কোনো ডাটাবেস নেই, কোনো হেল্পলাইন নাই, কোনো এজেন্সি নাই যারা মিসিং চিলড্রেন নিয়ে কাজ করে। তো আমরা চেষ্টা করতেছি আমরা এটা বাংলাদেশে বাস্তবায়ন করার। অলরেডি আমরা অনেক দূর চলে আসছি এবং সরকার আমাদেরকে help করতেছে।
Very good initiative, very good.
তো এখন আমাদের দরকার হচ্ছে ইয়াংদেরকে এঙ্গেজ করা। এবং সব থেকে বড় ব্যাপার, এই কমিকটা কিন্তু বানাইছে আমাদের একটা একদম কেবল হচ্ছে ভার্সিটি একটা মেয়ে, সে সাথে সাথে এটা বানাইছে এবং এগুলো সব কিন্তু জিরো বাজেট। আমাদের এই অ্যাপটা যে করছে সব জিরো বাজেট, সবকিছু মানে একদম ইয়াংরা লোগো ডিজাইন করছে একটা আপনার ফেনীর একটা ছেলে। তো আমরা যেটা করতেছি ইয়াংদেরকে এঙ্গেজ করতেছি যে আসো তোমরা শিশুদের জন্য কাজ করো।
ফাইনালি কেউ না কেউ তো গুড টাচ ব্যাড টাচ নিয়ে স্টেটমেন্ট দিচ্ছে, কাজ করছে। So this is this is beautiful. কারণ যখন আমরা ফিল্মের, মানে আমরা যখন স্ক্রিপ্টিং জায়গায় ছিলাম, তো তখন আমরা নিজেরাও কিন্তু খেয়াল করছিলাম যে এরকম কি কোনো রেফারেন্স পয়েন্ট আছে না, স্কুলে কথা বলে না বাবা মারা কথা বলে।
একটু উপরে কর, আমি নিচেতে নিতেছি।
তো এটা আবার একদিক থেকে
And it's a sensitive issue as well, যে শেখাচ্ছে তাকে নিয়েও নানা ধরনের সমালোচনা।
hundred percent sensitive issue, hundred percent sensitive issue. তার থেকেও বেশি সেন্সিটিভ ছিল যে see, if a woman is teaching a girl, that is different, কিন্তু if a man is doing that, তাহলে এই অ্যাপ্রোচটা কিন্তু একেবারেই।
The way was amazing. আমি ভাবছিলাম যে আসলে ব্যাড টাচটা কিভাবে দেখাবে এবং সেটা আসলে কিভাবে হবে, and you portrayed it মানে
Thank you, thank you. But আমার মনে হয়েছে যে বাচ্চাদেরকে যখনই আমরা বলি যে আসো আজকে তোমাদেরকে কিছু শিখাবো, ওই মোমেন্টে তাদের শেখার ইচ্ছা চলে যায়।
চলে যায়, রাইট।
সো তাদেরকে বসাতে হবে হচ্ছে যে চলো তোমাকে একটা গান শোনাই, তোমাকে একটা গল্প শোনাই, তারপর হচ্ছে তুমি গল্পের মধ্যে থেকে তোমার যেটা বলার সেটা বলে ফেলো।
বা এনজয় করলো ভালো।
তো এই এই পুরো প্রসেসটার ভিতরে যে মুন আমাদের রাইটার আছে, so he played a wonderful role.
Thank you.
So Moon, আপনি যদি একটু সামনে আসেন, একটু চেহারাটা দেখেন সবাইকে।
মেহেদী ভাই না?
সো আমরা এটা নিয়ে অনেক অনেক দিন আমাদের ডিসকাশন হয়েছে।
তো আমরা মুন ভাইকে thank you জানাতে চাই যে আপনি এটা ইনক্লুড করেছেন এখানে। তো দ্যাটস আমি যে যেমন আপনার থেকে আমরা ইন্সপায়ার্ড হয়ে এই কমিকটা করেছি, যাতে বাচ্চাদের হাতে আমরা আরো পৌঁছে দিতে পারি।
আর হচ্ছে
কার্টুন দেখলে ওরা হয়তো আরো ইন্সপায়ার্ড হবে।
আর ভাইয়া এই যে একটা ওয়েবসাইট জঙ্গলি ডট একাই একশো ডট ওয়ার্জি, এটা ইন্ট্রো কোর্স আমরা করছি, যেটা আপনার বৃত্তি ও তো শিশু অধিকার নিয়ে কাজ করে।
হুম হুম
তো একজন একা একশো হতে চায়, কিন্তু ও হয়তো বা শিশু অধিকার জানে না, কিন্তু জানে যে শিশুদের জন্য আমি কাজ করব, কিন্তু আইন কি আছে বা কারা কাজ করবে, কোথায় কল করব। এই কোর্সের ভিতর গল্পে গল্পে শিশু অধিকার এবং সুরক্ষা বিনামূল্যে একটা ইয়াং এটা কোর্সটা করে সে নিজে জঙ্গলির একজন সার্টিফিকেট পাবে এবং
জঙ্গলি ডট একাই একশো ডট ওআরজি,
ডট ওআরজি। জি ভাই, এবং যখন আমাদের সে সার্টিফিকেট পাবে তার মানে কি সে শিশু অধিকার, শিশু সুরক্ষা, বাল্যবিবাহ সবকিছু সম্পর্কে জানে।
এটা কি জুনিয়র জঙ্গলি সার্টিফিকেট যেটা ওটা
না, জুনিয়র জঙ্গলি হচ্ছে যারা এই কমিকটা পড়বে।
এই কমিকের?
হ্যাঁ, আর যারা জঙ্গলি ওরা হচ্ছে অনলাইনে ওয়েবসাইটে গিয়ে
ওকে
অনলাইনে যারা ইয়ে শিখে নিতে হবে।
বিভিন্ন কোর্স ওরা করবে। হ্যাঁ, এই কোর্সগুলো করে ওরা সার্টিফিকেট পাবে এবং পরবর্তীতে দেখা যাচ্ছে আমাদের অথবা মাগুরাতে একশো জন মানুষ কোর্স করবে, সার্টিফিকেট করবে। এবার আমরা ওই একশো জনকে বলবো আচ্ছা চলো আমরা এবার উঠানে উঠানে যে জুনিয়র জঙ্গলি তৈরি করবো।
okay
Who has started uh, creating the content?
এবং তো আজকে আমাদের তো ভাই আসিয়ার ঘটনার পরেই মূলত ভাই আমার বাড়ি মাগুরা, তো আসিয়া যখন হচ্ছে আপনার হসপিটালে ছিল আমি দুই দিন হচ্ছে এখানে ছিলাম। তো আসিয়ার ভাইকে আমি বললাম যে সব আসিয়ারা তো মিডিয়া কভারেজ পায় না, তো কিন্তু আসিয়াদের জন্য যে আমরা কাজ করতে চাই এটা প্রমাণ, সবাই কিন্তু কথা বলছে। তাহলে এই কথা আবার একটা নতুন কোনো টপিক আসবে, হারাই যাবে। তখন আমরা বললাম যে যারা এরকম কাজ করতে চায়, যারা সাহস আছে ওদেরকে আমরা এক করব। তখন আমি আসিয়ার ভাইকে বললাম যে ভাই আমি যাচ্ছি, আমরা যেয়ে একটা কিছু করবো। তখন আমরা এই একাই একশো প্ল্যাটফর্মটা আমি ইন্ট্রোডিউস করলাম। পরবর্তীতে আপনার বিভিন্ন কার্যক্রম আমরা করছি। তো এইটা আমাদের একটা কমিটমেন্ট ছিল যে যেহেতু আসিয়ার ঘটনা মাগুরা থেকে শুরু, মাগুরার প্রত্যেকটা উঠানে উঠানে যেয়ে আমরা এই কমিকটা বিতরণ করব। এবং আসিয়ার মা এটা অফিসিয়ালি আপনার বাইশে মার্চ চিনমৈত্রী সম্মেলনে এটা উদ্বোধন করছে আমাদের এই প্ল্যাটফর্মটা। তো এবং আজকে কাকতালীয়ভাবে আসিয়ার বিচারের রায় হচ্ছে।
বিচারের
তো এখান থেকে আমাদের একটাই মেসেজ যে প্রত্যেকটা বাচ্চার ধর্ষণ তো দূরে থাকে, কেউ যেন ব্যাড টাচও না করতে পারে।
আর এই যে কমিক বুকটা, এটা হচ্ছে যে আমরা যেটা পপ কালচারে দেখি যে একটা পার্সনিফিকেশন। আমরা সুপারম্যান বললে একটা মানে hope, Superman is a symbol of hope.
It's a symbol of hope, nothing else.
So মানে আমরা মানুষ আরেকটা যেটা বলে যে পার্সনিফিকেশনটাকে অনেক বেশি প্রাধান্য দেয়। তো আমরা জঙ্গলিটা যে ক্যারেক্টারটা, এটাই হচ্ছে যে আমাদের পার্সনিফিকেশন, এটাই আমাদের super hero. So we will be মানে creating this as a cult, বাংলাদেশের একটা মানে পপ কালচার কাল্টের মতো একটা figure.
মানে যদি তোমার ইয়ের winner যে কার্টুন বাচ্চারা খুব কমিউনিকেট করতে হয়, এখন জঙ্গলি হবে ওই জায়গাটা।
So that Jongli means someone good, someone who has the কি বলবো যে primal একটা urge to do good for the society.
To protect
আমাদের তো অনেক যে আমরা যেটা বলি যে আমাদের ময়লা জঙ্গলি জঙ্গলি একটা অনেক বড় একটা অংশ। So we need someone মানে as Jongli clear all the all the debris and everything. So that's that's the actually the character and uh, মানে you have মানে You are the
It's really nice.
R
personifications of that.
না, বাট আমি আমি এই যে কমিকটা আমি যখন দেখছিলাম, তো তখন আমার কাছে মনে হচ্ছিল না যে যদি তুমি এটা না বলতে, আমি কিন্তু এটা বুঝতেই পারতাম না যে এটা হয়তো কোনো একজন স্টুডেন্ট করেছে অথবা হচ্ছে একবারে ভলান্টিয়ারলি করা হয়েছে। It's a professional job, it's really nice.
ও ভাই, আমি যেদিন জঙ্গলি দেখছি, আমি পরের দিন ও আমাদের আরো অনেক কমিক করছে, ওইটা দ্বিতীয় কমিক। প্রথম কমিকটা আমরা তালাশের জন্য করছিলাম এবং ওর এটা দ্বিতীয় কমিক।
হুম
তো ওকে আমি বলছি তুমি হচ্ছে এখনই যে জঙ্গলিটা দেখে আসো। ও তো দেখে এসে আমাদের আর টিম মেম্বার ছিল, মানে হল পুরো ভাসায় ফেলছে। মানে আপনাদের ভাই উচিত ছিল জঙ্গলি টিকিটের সাথে যদি একটা টিস্যু দেওয়া যেত। হ্যাঁ, কারণ আসলে ও ফিল করছে, মানে যেই দেখতেছে।
না না, এগুলো এগুলো আমরা এগুলো আমরা করতে চাই না, কারণ এইসব অনেক আগে এগুলো প্রমোশনাল স্টানবাজি করে অনেক মানুষ অনেক মানে অড সিচুয়েশন ক্রিয়েট করেছে। সো আমরা চাচ্ছিলাম যে জিনিসটা টিস্যু দেওয়া মানে কি, যে আমি আপনাকে আগে থেকে বুঝিয়ে দিচ্ছি যে you be prepared for this, you have to cry, otherwise টিকিটের টাকা উসুল হবে না।
You have to cry.
হ্যাঁ।
না, বাট একেবারেই এরকম না। যদি ওইটা কাউকে না কাউকে কাঁদতে হবে না আপনাকে, বাট আপনাকে থাকে না যে আমাদের সাথে যেটা বেশি হয় যে আমাদের ভিতরটা ভেঙে গেলেও আমরা হয়তো এক্সপ্রেস করতে পারি না ম্যাক্সিমাম টাইম। অনেকে হোল্ড করে ফ্যামিলি মেম্বারের জন্য, অথবা হচ্ছে নিজের বাচ্চা যেন না কাঁদে জন্য। সো ওইটা বেশি ইম্পর্টেন্ট যে what are you feeling inside as a human being, not like forcing yourself, হ্যাঁ দেখেন আমি কাঁদতেছি, না, একেবারেই না।
আর ভাই এখানে আরেকটা বাচ্চা আসছে, ও হচ্ছে আপনার সাত বছরের একটা ছেলে, ছয় বছরের একটা ছেলে, ও হচ্ছে মাদ্রাসায় পড়তেছিল। তো ওর বাবার কর্মচারী এসে বলছে যে তোমার বাবা পাঠাইছে ডাক্তার, এইভাবে করে ওকে অপহরণ করে নিয়ে যায়। পরবর্তীতে আপনার মুক্তিপণের জন্য টাকা চাই, এর ভিতর থেকে ওই বাচ্চাটা পলায়ে ও হচ্ছে চলে আসে এবং পুলিশকে বলে, পুলিশ গ্রেপ্তার করে এই কর্মচারীকে।
হুম
এবং হচ্ছে ওকে আমরা কিছুদিন আগে তালাশ হিরো অ্যাওয়ার্ডও দিয়েছি, ও আজকে আসছে। তো এইখানে আমরা ওই গল্পটা রেখেছি যে আপনার
And we have created an idea যে আমরা যেরকম ফেসবুকে ঢুকতে হলে আমাকে আগে জিজ্ঞেস করে যে what's your password, যাতে তুমি কিনা বলতে পারি।
হুম হুম
তো ওই জায়গায় যাতে বাবা মা এবং সন্তান বা গার্ডিয়ানের একটা পাসওয়ার্ড থাকবে। ধরেন যে কেউ এসে যদি বলে তোমার আব্বা তোমাকে ডাকছে, এটা কিন্তু খুবই কমন ঘটনা। তখন যদি জিজ্ঞেস করে যে আমাকে পাসওয়ার্ড বলো, কারণ আমি তোমাকে আনার সময় নিশ্চয়ই আমার বাবা পাসওয়ার্ডটা বলে দিয়েছে।
হুম হুম
So we just want to create this idea যে স্কুল গোয়িং বাচ্চাদের জন্য
এটা খুব,
যেমন এখানে আমরা
কারণ স্কিল মানে স্কুল গোয়িং বাচ্চাদের ক্ষেত্রে
বলে তোমার আমি তোমার আঙ্কেল তোমাকে নিয়ে যেতে বলছে,
হ্যাঁ,
শুধু শুধু এটাও না, কারণ এখন তো ম্যাক্সিমাম ওয়ার্কিং প্যারেন্টস, মানে এটা আমি নিজেও এখন ফেস করছি, কারণ আমার বাচ্চাকে আমি মাত্র স্কুলে দিলাম। এটা এটা হতেই পারে, কারণ একজন যে কেউ ড্রাইভার ড্রাইভার সেম জিনিসটা করতে পারে, বাট আবার প্রিভিলেজ উঠাতে চাইলে যে কেউ এই এই ঘটনাটা ঘটাতে পারে।
হয়তো বাসার হেল্পিং হ্যান্ড গিয়ে নিয়ে আসছে, ড্রাইভার নিয়ে আসছে।
But this is a good way,
এবং এখানে ভাই পাসওয়ার্ডের কথাটা আমরা নিয়ে আসছি, যেমন ওকে শেখাচ্ছে পাসওয়ার্ড, এবং বলতেছে যে হচ্ছে পিটিকে কল করবো মোবাইল, মোবাইলে হচ্ছে একটা পাসওয়ার্ড দিবে। তো এরপরে হচ্ছে যে সেটা তোর একটা পাসওয়ার্ড ঠিক করতে হবে এবং তখন দেখছে এইভাবে এইভাবে করে ভাই আমরা জিনিসগুলো তো মানে খুবই
very good, very good.
তো আজকে যে আমাদের পাখিরা আছে তাদের জন্য আমরা এই কমিকগুলো রাখবো, তারা কিন্তু আপনার সাইন সহ পায় নিতে পারবে বেশি।
আমরা এটা করি, এটা করে ফেলি তাহলে।
So comic সাদাত কমিক
হ্যাঁ ভাইয়া,
ভাই
ভাইয়া সামনে ক্যামেরা তো সব।
না, আমরা মানে উন্মোচনের সময় আমরা দশটা করে রাখি, এখানে আছে।
রাইট,
একটা কি স্ক্যান করলে
হ্যাঁ,
ভাই আপনাদের হাতটা একটু সরান, একটু সিএম ভাইটা দেখা যাচ্ছে।
শো কয়টার সময় শেষ হবে?
শেষের দিকে, শেষের দিকে
অল্প আরো কম, আরো কম।
তোর কি অবস্থা এখন? আমার
আর এই এই তিনটা কমিক ওইখানে সাইন করবেন বাচ্চাদের সাথে।
There's a smiley as well, right?
রাখুন। আর এই তিনটা ভাই আপনি ওইখানে বাচ্চাদের সামনাসামনি সাইন করে আমরা মনে হয় আমরা তাহলে ভাইয়া যেতে পারি মনে হয়।
জি
ভাই, আমরা চাচ্ছিলাম যে প্রেস ব্রিফিংটা বা ওনাদের সাথে কথা বলাটা ভেতরে আমরা বাচ্চাদের নিয়ে যদি করি আর কি। আমরা এখানে বুড়োরা কথা না বলে, হ্যাঁ, ওরা দেখলো সিনেমা, ওদের কেমন লাগলো এইসব।
হ্যাঁ, ওইটা বেটার, বেটার।
আর হচ্ছে ভাইয়া
মেনলি কিন্তু আসলে আমাদের কথা বলাটা, মানে আমি যেমন কথাই বলতে চাই না, কারণ আসলে আমরা প্রয়োজন অপ্রয়োজন প্রচুর কথা বলেছি মিডিয়ার সাথে। এর থেকে বেটার হচ্ছে যে যারা অরিজিনাল, যাদের জন্য আসলে ইভেন্টটা করা, তাদের কেমন লাগে। সো আমরা যাই ভিতরে যাচ্ছি।
আর হ্যাঁ, আর একটা ব্যাপার হচ্ছে ভাই, আমাদের এই জঙ্গলি একা একশো ডট ওআরজিতে এই যে পঞ্চাশটা শিশু আজকে এসেছে তাদের তথ্যগুলো দেওয়া থাকবে, তারা কিভাবে হারাইছে, তো কেউ যেন এখানে ওয়েবসাইটে ঢুকে দেখতে পারবে। আর হচ্ছে যেসব দশ দশজন থ্যালাসেমিয়া ফাউন্ডেশন থেকে, তো পাখি তো লাস্টে ভাই মারা যায়, কিন্তু আমরা যদি ব্লাড ডোনেট করি বাচ্চাদের জন্য তাহলে কিন্তু আমরা ওদেরকে সুস্থ করতে পারবো। তো ওই শিশুরাও এখানে আছে। তো অনেক ধন্যবাদ ভাই আসার জন্য।
Thank you, thank you.
আমরা শেষ অংশটা একসঙ্গে দেখতেও পারি ওদের
চলেন আমরা।
হ্যাঁ, আমরা স্পোর্ট করি
সাথে।
শেষের দিকে
পিছন থেকে বেরোবো।
হলিউড।
প্লিজ একটু আপনারা।
Okay, thank you.
আচ্ছা, নিয়ে আসেন।
আচ্ছা, সবাই যদি একসাথে ঢুকে যায় তাহলে অ্যাটেনশন চলে যাবে।
একটু পরে। হ্যাঁ, প্রেসটা পরে, হ্যাঁ,
লাস্টেরটা দেখুক, তারপরে প্রেস।
আমরা হ্যাঁ হ্যাঁ
রাইট, প্লিজ
আমরা যাবো না, আমরা যাবো না, এই পর্যন্তই যাবো, সিয়াম ভাই যাওয়া পর্যন্ত।
একটু গেটটা খুলতে হবে, একটু একটু একটু
হ্যাঁ,
সবাই একটু লাইটস গুলো অফ করে ফেলুন প্লিজ।
প্লিজ।
এই ইউটিউবে লাইভ দিছি, বন্ধ করবো কেমনে?